পরীক্ষা দিতে যাওয়ার পথে দুর্ঘটনা, হাসপাতালে বসে পরীক্ষা দুই ছাত্রীর। প্রশাসনের তৎপরতায় দ্রুত ব্যবস্থা করা হয় পরীক্ষা দেওয়ার।
পরীক্ষার প্রথম দিনই ভয়ঙ্কর দুর্ঘটনা। মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার পথে মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত দুই ছাত্রী ও এক বাইক চালক। ঘটনাটি ঘটেছে অশোকনগর থানার রাজীবপুর গ্রাম পঞ্চায়েতের জঙ্গলপুর কাঠমিল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকালে গুমা নজরুল বালিকা বিদ্যালয়ে দুই ছাত্রী বাইকে চড়ে রাজীবপুর স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছিলেন। সেই সময় বিপরীত দিক থেকে আসা আরেকটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। জোরালো ধাক্কায় তিনজনই ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত তাদের উদ্ধার করে অশোকনগর সদ্দালপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। আহত দুই ছাত্রীর শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলেও বাইক চালক গুরুতরভাবে আহত হন এবং তাকে বারাসাত হাসপাতালে স্থানান্তর করা হয়। হাসপাতালেই মাধ্যমিক পরীক্ষা, প্রশাসনের উদ্যোগে স্বপ্ন বাঁচল ছাত্রীদের।
এরা দুজন গুমা টু এর বাসিন্দা, এরা রাজীবপুর এদের সেন্টার মাধ্যমিক পরীক্ষার। রাস্তায় আসছিল, আস্তে আস্তে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাছে খবর চলে আসে, আমাদের মানবিক বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামীর, উনি ইমিডিয়েটলি আমাদেরকে বলল এই চলে যাও এক্ষুনি হসপিটালে গিয়ে ওদেরকে দেখো। এবং অশোকনগর পুলিশ প্রশাসনের তৎপরতায় তাদেরকে আজকে এই হসপিটালেই পরীক্ষার বন্দোবস্ত করা হলো। আপাতত একটু সুস্থ, তবে পরীক্ষাটা হসপিটালেই হচ্ছে।
দুর্ঘটনার কারণে যখন মনে হচ্ছিল মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনটাই হাতছাড়া হয়ে যাবে, তখন এগিয়ে আসে প্রশাসন ও স্থানীয় নেতৃত্ব। পুলিশ ও তৃণমূল নেতৃত্বের তৎপরতায় দ্রুত হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা করা হয়। সেখানে প্রশ্নপত্র পৌঁছে দিয়ে দুই ছাত্রীকে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হয়।
মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করেছিল দুটো ছাত্রী, রাস্তায় পড়ে গিয়ে ইনজুরি হয়েছে, পায়ে কেটে গেছে একজন ছাত্রী, একজন মাজায় খুব গুরুতর আঘাত পেয়েছে। মোটামুটি সুস্থ আছে, পরীক্ষার ব্যবস্থাও করা হয়েছে, তারা পরীক্ষাও দেবে। হ্যাঁ, হসপিটালেই পরীক্ষা হবে, সে আমাদের বিধায়ক নারায়ণ গোস্বামী ব্যবস্থা করেছে। আপাতত সবদালপুর হসপিটালেই পরীক্ষা হবে।
এই ঘটনার পর অভিভাবকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পরীক্ষার সময় ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
দুজনে আসছিল, মোট তিনজনা বাইকে করে আসছিল। এবার পথে অ্যাক্সিডেন্টটা হলো, আমি এবার চলে এসেছি, হসপিটালে ভর্তি করে দিয়েছে। খবর পেয়ে চলে এসেছি, বাড়িতে ফোন করেছে, খবর পেয়ে চলে এসেছি, এখন হসপিটালে ভর্তি। হ্যাঁ, ওরা পরীক্ষা দিতে আসছিল।
তবে প্রশাসনের এই মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন স্থানীয় বাসিন্দারাও। ঘটনার পর অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে অনুমান, অতিরিক্ত গতির কারণেই এই সংঘর্ষ ঘটে। এই দুর্ঘটনা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি বড় শিক্ষা হয়ে থাকল। প্রশাসনের তরফ থেকে পরীক্ষার্থীদের আরও সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে, বিশেষত যারা বাইকে চড়ে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছেন। পরীক্ষার দিনে এই ভয়াবহ দুর্ঘটনা হয়তো দুজন ছাত্রীর স্বপ্ন শেষ করে দিতে পারত, কিন্তু প্রশাসনের উদ্যোগে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকল। তবে এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রাস্তায় সাবধানতা কতটা জরুরি।
বাইকে করে বললাম যে একটু দিয়ে চলে এসো, আমরা পরে যাব। আস্তে আস্তে আহ, স্কুলের ওই হাফ কিলোমিটার ধরে অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে বাইকে। এখন আজকে হসপিটাল থেকে দেবে, যদি সুস্থ থাকে কালকে স্কুলে হবে, গার্লসে হবে। হ্যাঁ, পরীক্ষা দিচ্ছে আজকে।
Bureau report, news no man's land, Ashoknagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।